ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে মহাপুরুষ মহারাজের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আমরা শরণাগতির আদর্শস্বরূপ মহাপুরুষ মহারাজের কথা গতকাল তাঁর পুণ্য আবির্ভাব তিথি বা জন্মতিথিতে স্মরণ মনন করেছি। আজকেও আমরা মহাপুরুষ মহারাজের কথাই অনুধ্যান করব। মহাপুরুষ মহারাজের সুদীর্ঘ আশি বছরের জীবন ছিল রামকৃষ্ণ সারদা বিবেকানন্দময়। নির্বাণ সমুদ্রের সামনে দাঁড়িয়েও তিনি প্রভুর চরণ প্রান্তে বা মায়ের কোলে ফিরে যাওয়ার জন্য অভিব্যক্ত করেছিলেন শরণাগতির পরম ধ্বনি। বিদায় বেলাতেও তিনি বলেছিলেন যে আমি তো এখন নির্বাণের প্রান্তে দাঁড়িয়ে রয়েছি, সামনে দেখছি সেই বিরাট অনন্ত ধাম। ঠাকুর কৃপা করে ক্রমে ক্রমে সব খুলে দিয়েছেন, নির্বাণের রাস্তা পরিষ্কার করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। এখন আর কোনো ভাবনা নেই, শরীর যাক আর থাক। যত তার দিন ঘনিয়ে এসেছে, দিবারাত্রি হাঁপানির কষ্ট হয়েছে, তবুও তিনি ডুবেছিলেন উচ্চভাবে। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে শোনা যায় যে মহাপুরুষ মহারাজ বলতেন, I am always ready for his call. আমি তার আহ্বানে সাড়া দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। গুরু কৃপায় এটা বুঝতে পেরেছি যে এই শরীরটা আমি নয়। I am ready to jump into mother's lap. মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ার জন্য আমি সর্বক্ষণ তৈরি হয়ে রয়েছি। আমার দেহ, মন, প্রাণ সবই তার চরণে অর্পণ করে দিয়েছি। তিনি যেমন ইচ্ছা করেন তাই হবে। এবং জন্মসূত্রে প্রাপ্ত ঈশ্বরগত প্রাণ আবেষ্টনীতে শরণাগতির ভাবটি ছিল যেন তার সহজ ভাব। গাজিয়াবাদে এক উচ্চপদস্থ রেল কর্মচারীর বাড়িতে তিনি থাকতেন এবং নিজের ভাবে তন্ময় হয়ে একতারা বাজিয়ে ভজন গাইতেন। সেই কর্মচারী হঠাৎ মারা যান। নদীর তীরে তাঁর সৎকার করে বাড়িতে ফিরে এসে তিনি গেয়েছিলেন, দয়াঘন তোমা হেন কে হিতকারী, সুখে দুঃখে সমবন্ধু এমন কে শোকতাপ ভয়হারী। গান গাইতে গাইতে তিনি এমন তন্ময় হয়েছিলেন, যখন সেই তন্ময়তা কাটল, তিনি দেখলেন বাড়ি শূন্য, সেই কর্মচারীর পরিবারবর্গ বাড়ি ছেড়ে চলে গেছে।
রেলওয়ের চাকরি ছেড়ে তিনি কলকাতায় অন্য একটা চাকরিতে যোগদান করেন এবং কলকাতায় আসার পর তিনি কেশবচন্দ্র সেনের সংস্পর্শে আসেন, তাঁর উপাসনাতে যোগ দিয়েছিলেন। মহাপুরুষ মহারাজের অন্যতম সেবক মতি মহারাজ, তিনি বলতেন যে মহাপুরুষ মহারাজের মুখে প্রায়ই শোনা যেত একটি কথা, হে প্রভু, হে প্রভু। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের ক্ষেত্রেও দেখা যেত, যেহেতু তিনি মহাপুরুষ মহারাজের কৃপাপ্রাপ্ত সন্তান ছিলেন, তিনিও হয়তো কখনো হাঁটছেন বা হেঁটে ফিরে আসছেন বা শুয়ে আছেন, ঘুম থেকে উঠছেন, বলছেন হে প্রভু, হে প্রভু, হে প্রভু। অর্থাৎ এই হে প্রভুই যেন শরণাগতির একটা ধ্বনি, যেটা তিনি মহাপুরুষ মহারাজের কাছ থেকে পেয়েছিলেন। এবং এই ক্রন্দন এবং ব্যাকুলতার প্রবাহ পথে মহাপুরুষ মহারাজজি এসেছিলেন শ্রীরামকৃষ্ণ পদপ্রান্তে। ঠাকুরকে দেখেই তার মনে হয়েছিল যে তিনি যেন মা, তিনি যে পুরুষ সেই চিন্তা তার মনে আসেনি। সেজন্য ঠাকুরকেই তিনি তার জীবন সর্বস্ব, মাতা পিতা বন্ধু সখা সব করেছিলেন। যখন তিনি সংঘাধ্যক্ষ, তখন কেউ কোনো জিনিস তাকে দিলে সঙ্গে সঙ্গে সেটা মন্দিরে পাঠিয়ে দিতেন, বলতেন যাও মাকে দিয়ে এসো। কেউ কেউ বুঝতে পারতেন না, ভাবতেন এখানে আবার মা কোথায়। স্বামী লোকেশ্বরানন্দজি, স্বামী শিবস্বরূপানন্দজি অর্থাৎ মতি মহারাজ, স্বামী অপূর্বানন্দজি, এদের কাছ থেকে শোনা যেত যে তখন তিনি বলতেন ওই মন্দিরে যিনি আছেন তাকেই আমি মা বলি। প্রথম থেকেই তাই, এখনও তাই। যতই তিনি জীবন প্রান্তে উপনীত হয়েছেন ততই তার সেই অভিব্যক্তি যেন আরও দৃঢ় হয়েছে। এবং কখনোই সেই জন্য তিনি নিজেকে গুরু ভাবতেন না, ভাবতেন শ্রীরামকৃষ্ণের এক নগণ্য যন্ত্র মাত্র। সংঘ গুরুরূপে যখন তার মহাসমাধির দিন এগিয়ে আসছে, তখনও সেই কঠোর বাস্তববাদী স্বামী শুদ্ধানন্দজি মহারাজ তাকে জিজ্ঞাসা করছেন যে আপনার কাছে এত লোক দীক্ষা নিয়ে যাচ্ছে, আপনার সকলের কথা কি মনে থাকে? সকলকে কি আপনি চিনতে পারেন? মহাপুরুষ মহারাজজি বললেন, না বাবা, আমার অত শত মনে থাকে না, আমি শুধু তার নাম করি, তার স্মরণ মনন করি, অন্য কিছুই জানি নে। দীক্ষাদির কথা যা বলছো তাও তিনি প্রেরণা দিয়ে লোকেদের এখানে আনছেন, আর এর ভেতর বসে তিনি সকলকে কৃপা করছেন, নইলে আমাকে দেখিয়ে এত লোক আসবে কেন? তবে তিনি এখন এই শরীরটাকে আশ্রয় করে তার কত লীলা করছেন, আর আমি মাঝখান থেকে ধন্য হয়ে যাচ্ছি। যারা এখানে আসে আমি সকলকেই তাঁর পায়ে সঁপে দিই, বলি এই নাও ঠাকুর, তোমার জিনিস তুমি নাও। অর্থাৎ আমরা সবাই যেন সেই প্রভুর চরণে নিবেদিত সন্তান। এই ভাবটি লোকে যেমন নানান রকম ফুল দিয়ে তার অঞ্জল অঞ্জলি দেয়, চরণ পুজো করে, মহাপুরুষ মহারাজ বলছেন আমিও তেমনি নানান রকম মানুষ অঞ্জলি করে তার চরণে ঢেলে দিই। শরণাগতি মানে হচ্ছে ইচ্ছালয়, বিড়াল ছানার ভাব। সেই জন্য সমস্ত নির্ভরতা ঠাকুরের ওপর থাকবে। বিংশ শতাব্দীর দ্বিতীয় শতকের শেষে বা তৃতীয় শতকের প্রথমে সংঘে এক প্রবল আলোড়ন যখন শুরু হয়, সংঘ প্রায় ভেঙে যাওয়ার মতন পরিস্থিতি হয়, তখনও তিনি ছিলেন আপন বিশ্বাসে স্থির এবং অচঞ্চল। তিনি বলতেন এই সংঘ ঠাকুরের, তিনিই তাকে রক্ষা করবেন। এবং তার সেই অটুট শরণাগতির ফলে অচুরেই সকলে রক্ষা বা সকলে দেখল যে মঠ রক্ষা করে পেয়েছিল। এবং সংঘের এই সংকটের প্রত্যক্ষদর্শী ছিলেন স্বামী ভূতেশানন্দজি। তিনি বলতেন বা তিনি বলেছিলেন, মঠকে তখন যে প্রতিকূল পরিবেশের মধ্যে পড়ে পড়তে হয়েছিল, তাতে সকলেরই মনে এক চরম দুশ্চিন্তার ছায়া নেমে এসেছিল। সবাই সেই ভয়ানক বিপদের হাতছানি দেখছে, কিন্তু মহাপুরুষ মহারাজ বলছেন, দেখো তোমরা তো ভয় পাচ্ছ কেন, এটা ঠাকুরের সংঘ, ঠাকুরই এই সংঘকে রক্ষা করছেন, সবসময় করবেন, কিছুতেই এর ক্ষতি হবে না, কেউ এর কোনো ক্ষতি সাধন করতে পারবে না। কি গভীর নির্ভরতা ছিল, একেবারে স্থির অচঞ্চল পূর্ণ শরণাগতি। এবং জীবনের প্রতিটি মুহূর্তে সমস্ত বিপদেও তিনি এইটি উপলব্ধি করেছিলেন অন্তর থেকে যে এই সংঘকে চালাচ্ছেন ঠাকুর এবং এই সংঘের হাল তাই ঠাকুরেরই হাতে। তাই ঠাকুর কখনো এই সংঘকে কোনো অবস্থাতেই কোনো মুহূর্তেই এই প্রতিকূল পরিবেশের মধ্যে সম্পূর্ণরূপে ঠেলে দেবেন না। সাময়িক প্রতিকূলতা আসতে পারে, কিন্তু সেটা কেটে যাবে। সেজন্য মহাপুরুষ মহারাজের জীবন সাথী হচ্ছে তার প্রভু বা মা। শেষের দিকে ঠাকুর বা মা শব্দ উচ্চারণ মাত্রই তিনি মাতোয়ারা হয়ে যেতেন। জন্মাষ্টমীর দিন সাধু কৃষ্ণের কথা বললে তিনি ভাবস্থ হতেন, বলতেন আজ আমার মায়ের জন্মদিন। সর্বদা তার মুখে মা মা ধ্বনি শোনা যেত। তার এক সেবক শাস্ত্রাদি চর্চা করতেন। এক রাত্রে তাকে জিজ্ঞাসা করলেন মহাপুরুষ মহারাজ, তুই কি পড়ছিস আজকাল? সেবক বললেন, মান্ডুক্য কারিকা। শুনে মহাপুরুষ মহারাজজি বললেন, দুঃশালা, ওতে কি আমার মায়ের নাম আছে? এই সর্বদা তিনি ঠাকুরময় মাময় হয়ে থাকতেন।
শরণাগতির আদর্শে মহাপুরুষ মহারাজজি এমন প্রতিষ্ঠিত ছিলেন যে মুক্তির আকাঙ্ক্ষা তার মনে কোনো তরঙ্গ তুলতে পারেনি। সন্ন্যাসী এবং বৈদান্তিক সন্ন্যাসী, মুক্তি যাদের একমাত্র লক্ষ্য, তাদের তিনি বলছেন সংসারে পুনরায় ফিরিয়া আসিতে হইবে কিনা এ সকল ভাবনা অজ্ঞান থেকে হয়। এই যে আমরাও অনেক সময় ভাবি না সংসারে আবার আসতে হবে, আবার জন্ম মৃত্যুর মধ্যে পড়তে হবে, বলছেন এটা অজ্ঞান থেকে হয়। ভারতবর্ষের বাইরে সংঘের একটা কেন্দ্রে কর্মী রূপে বা প্রচার কার্যে কোনো একজন সন্ন্যাসী যাচ্ছেন, বিদায় কেন্দ্রে তিনি মহাপুরুষ মহারাজের কাছে এসছেন আশীর্বাদ নিতে। একজনকে বলছেন, দাও রাম বলে লাভ, কিচ্ছু ভয় নেই, ঠাকুর তার কাজ করিয়ে নেন। দেখো না এই ভাঙা শরীর দিয়ে কত কাজ করিয়ে নিচ্ছেন। আর বিদ্যা নিজের দিকে দেখিয়ে বলছেন, ঢুডু কিচ্ছু নেই, এক জানি ঠাকুর আছেন, সব করিয়ে নেবেন, ব্যাস, আর কিচ্ছু জানি নে, আর কিছু জানতেও চাইনে। তাকে আশীর্বাদ করার সময় এই কথাটি বলছেন, এবং এই কথাগুলো শুধু বলছেন না, যেন তার মধ্যে শরণাগতির ভাবটি মহাপুরুষ মহারাজ গেঁথে দিচ্ছেন। কারণ বিদেশ বিভুঁইয়ে তিনি যাবেন, কি নিয়ে থাকবেন, কাকে আশ্রয় করে থাকবেন, সেজন্য বিদায় বেলায় একেবারে প্রাণের গভীরে অনুপ্রবিষ্ট করে দিচ্ছেন, শুধু ঠাকুর ঠাকুর আর ঠাকুর। আবার এক নবীন সন্ন্যাসী এসছেন তার আশীর্বাদ নিতে, কারণ তিনি দক্ষিণ আমেরিকায় যাচ্ছেন। তাকেও মহাপুরুষ মহারাজজি বলছেন, জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, কোনো ভাবনা নেই, যেখানেই যাও না কেন, ঝোপে জঙ্গলে অনলে অনিলে পর্বতে, যেখানেই যাও না কেন ঠাকুর সঙ্গে সঙ্গে আছেন। এই যে স্থির বিশ্বাস এবং অটল শরণাগতি যেন চন্দন সৌরভের মতন তাকে সম্পৃক্ত করে রেখেছে। সেজন্য একটা চিঠিতে মহাপুরুষ মহারাজজি লিখেছেন, আমার জীবনে এমন কোনো ঘটনা নাই যাহা লিখিবার যোগ্য, তবে এক বিশেষের অপেক্ষাও বিশেষ ঘটনা আছে, তাহা শ্রীরামকৃষ্ণের চরণ দর্শন ও তাঁর কৃপা। তিনি ইচ্ছাময়, স্বতন্ত্র এবং স্বাধীন, তিনি ইচ্ছা করিয়া আমায় দয়া করিয়াছেন। এই মাত্র ঘটনা এই জীবনে। এবং মহাপুরুষ মহারাজজির যোগ্য সন্তান ছিলেন লোকেশ্বরানন্দজি মহারাজ। কোঠারি হাসপাতালে যখন শেষবারের মতন ভর্তি হয়েছিলেন, আগের দিন গোলপার্কে বিবেকানন্দ হলে গীতার ক্লাস নিচ্ছেন। ক্লাস নেওয়ার সময় তার পেটে অসহ্য যন্ত্রণা। সেই অসহ্য যন্ত্রণা নিয়েও তিনি ক্লাস নেওয়া শেষ করলেন। তারপর যখন তাকে নিজের ঘরে নিয়ে যাওয়ার জন্য বিবেকানন্দ হল থেকে বেরোলেন, তখন লিফটের দিকে যাচ্ছেন, বলছেন চলো জি চলো জি, যেন বলছেন চলো প্রভু যাই, চলো প্রভু যাই, I come my lord I come. পরের দিন হাসপাতালে ভর্তি হলেন, কিন্তু ফিরলেন না। কিন্তু যাওয়ার আগেও যেন তার কণ্ঠে ধ্বনিত হয়েছিল প্রভু যাই, প্রভু যাই এবং প্রভু যাই। সেজন্য মহাপুরুষ মহারাজের যোগ্য সন্তান হিসাবে যেন লোকেশ্বরানন্দজি মহারাজের জীবন পরবর্তী উত্তরসূরিদের কাছে এই বার্তা রেখে যাচ্ছে যে আমাদের রেডি থাকতে হবে, চলো যাই। মহাপুরুষ মহারাজজির আধ্যাত্মিক শক্তির দুর্নিবার আকর্ষণে বহু মুমুক্ষু নরনারী তার কাছে আসতেন। মহাপুরুষ মহারাজজি অকাতরে তাদের শক্তি দান করে তৃপ্ত থাকতেন, যেন তাদের আধ্যাত্মিক ক্ষুধা তৃপ্ত হতো। কোনো কোনো ভক্তকে তাই মহাপুরুষ মহারাজ বলছেন, ঠাকুরকে ও আমাদের নিত্য অন্তত একবার স্মরণ করবে শত কাজের মধ্যেও, তাহলেই হয়ে যাবে। ঠাকুরের যে প্রিয় সে যে আমাদেরও প্রিয়, তোমাদেরও যে এত স্নেহ করি ভালোবাসি, তোমরা তার ভক্ত বলেই, অন্য কিছুর জন্যে নয়। এই এবং সেজন্য ঢাকাতেও তিনি একশো ভক্তকে মন্ত্রদীক্ষা দিয়েছিলেন। এবং সেই দীক্ষা দিতে গিয়ে তিনি বলছেন যে ঢাকাতে অনেক ভক্ত নরনারী শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছায় তার নাম পেয়েছে। শ্রী শ্রী ঠাকুর একসময় আমাকে বলেছিলেন, কালে তোদের বহু লোককে দীক্ষা দিতে হবে। মহাপুরুষ মহারাজ বলছেন, তখন আমি ঠাকুরকে বলেছিলাম আমি কিন্তু ওসব পারবো না। শুনে ঠাকুর বলেছিলেন, সে ঈশ্বরের ইচ্ছা, পরে দেখা যাবে, তুই এখন এত ভাবছিস কেন? ঠাকুরের কথা কখনো মিথ্যে হয়? সে কত কালের কথা এতদিনে সত্য হলো। কে জানতো বাবা যে আমায় দীক্ষা দিতে হবে। এইরকমভাবে মহাপুরুষ মহারাজজি বলছেন। এবং আমাদের শ্রীরামকৃষ্ণ জীবনের মূল আদর্শটিই হচ্ছে মতুয়ার বুদ্ধি না করা, অর্থাৎ সংকীর্ণতা এবং সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে যাওয়া। একবার কোনো এক ভক্ত, যিনি ছাত্র জীবনে মহাপুরুষ মহারাজ, এই ছাত্র জীবনে তিনি ব্রাহ্ম সমাজে যেতেন, শিবনাথ শাস্ত্রের বক্তৃতা শুনতেন, মহাপুরুষ মহারাজের কাছে আসেন এবং তাঁর শ্রীপদে স্থান নেবার জন্য নিবেদন করেন। তার স্ত্রী ছিলেন ধর্মপ্রাণা ভক্তিমতী।
এবং তিনি তার স্ত্রী মাতা ঠাকুরানীর কাছ থেকে মন্ত্র দীক্ষা পেয়েছিলেন। কিন্তু এই যে ভক্ত, যিনি মেদিনীপুর কলেজের অধ্যাপক ছিলেন, তিনি মহাপুরুষ মহারাজের কাছে যখন কথাগুলি নিবেদন করলেন যে তার স্ত্রী খুব সাধন ভজন করেন, কিন্তু আমি তার কাছে কিছুই নই, তখন মহাপুরুষ মহারাজ বললেন, ভয় কি? তোমার স্ত্রী যখন ধর্মপথের সহায় আছে তখন তোমার কোনোই ভাবনা নেই। গত জীবন একেবারে ভুলে যাও। Begin your life afresh from now. এখন থেকে নতুনভাবে জীবন শুরু করো, সব ঠিক হয়ে যাবে। স্বামী সব প্রকাশানন্দজি মহারাজ তিনি বলছেন যে একদিন আরতির পর মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে গেছি, তখন তিনি নিজের ভাবে বসে আছেন। আমি অতি সন্তর্পণে পায়ে হাত না দিয়ে প্রণাম করে ঘর থেকে বাইরে আসছি, এমন সময় তিনি ডাকলেন। সবপ্রকাশানন্দজি বলছেন যে আমি ফিরে দাঁড়াতেই মহাপুরুষ মহারাজজি জিজ্ঞাসা করলেন, ওখানে প্রণাম করেছ, অর্থাৎ স্বামীজি মহারাজের ঘরে? তখন সবপ্রকাশানন্দজি উত্তর দিচ্ছেন, না, ওখানে করিনি, এখন গিয়ে করব। তিনি তখন বিরক্ত হয়ে ধমক দিয়ে বললেন, আগে ওখানে প্রণাম করবে, পরে এখানে। জানো না সাক্ষাৎ শিব স্বামীজি ওখানে রয়েছেন, ওখানে প্রণাম করলেই হলো, এখানে আর কি। তখন সবপ্রকাশানন্দজি বলছেন, আমি রোজ ওখানে প্রথম প্রণাম করে তারপর আপনাকে প্রণাম করব। সদাশিব মহাপুরুষ মহারাজ সন্তুষ্ট হয়ে বললেন, তাই। এবং প্রতিদিন প্রত্যুষে উঠে শৌচাদি করতেন এবং তিনি উপর থেকে নিচে নেমে এসে নিচের পায়খানায় যেতেন, যেহেতু উপরে স্বামীজির পায়খানা তিনি ব্যবহার করতেন না। স্বামীজির প্রতি ছিল তার গভীর শ্রদ্ধা। এবং তখন প্যান বসানো পাকা পায়খানা ছিল না, খাটা পায়খানা ছিল। শীত গ্রীষ্ম বর্ষায় তিনি নিচে নেমে এসে খাটা পায়খানায় যেতেন। চৌবাচ্চার জল ভরে রাখা হতো। শীতকালে চৌবাচ্চার জল বরফের মতন ঠান্ডা হওয়া হয়ে যেত, সেই ঠান্ডা জলেই তিনি শৌচ করতেন এবং শৌচান্তে পুরাতন ঠাকুরের ভাঁড়ার ঘরের সামনে এসে দাঁড়াতেন। স্বামী সবপ্রকাশানন্দজি একটু গরম জল রেখে দিতেন, আসা মাত্র হাতের ঢেলে হাত মুখ ধুয়ে তারপর ঠাকুর ঘরে গিয়ে দীর্ঘ সময় ধ্যান করতেন। এবং বৃদ্ধ বয়সেও তিনি নিত্য নিয়মিত ধ্যান জপ করতেন, নিজের জন্য নয়, পরবর্তী জীবনের জন্য আদর্শ হিসাবে তিনি আচরণ করে এটি দেখিয়ে গেছেন। এবং তার সাথে রাজা মহারাজেরও একটা খুব সুন্দর রঙ্গ তামাশাময় অথচ শ্রদ্ধার পূর্ণ সম্পর্ক ছিল।
মহাপুরুষ মহারাজের একটি কথা বলে আজকে আমরা স্মরণ করব। মহাপুরুষ মহারাজ বলতেন, গুরুর শরীর চলে গেলেই গুরু চলে যান না, তিনি শিষ্য হৃদয়ে থাকেন, শিষ্য তা বুঝতে পারে। তিনি যাবেন কোথায়, শিষ্য হৃদয়ে থাকেন। মহাপুরুষ মহারাজের এই কথাটি যেন আজকে আমাদের মননের মূল আকর্ষণ হয়ে থাকুক, যে তিনি শিষ্য হৃদয়ে থাকেন, গুরু চিরকাল শিষ্য হৃদয়ে থাকেন। আমরা তাঁর এই পুণ্য স্মৃতি কথা স্মরণ করে তার শ্রীপাদপদ্মেই সবটুকু সমর্পণ করলাম। নমস্কার, ধন্যবাদ।